আপনারা দেখছেন Haldibari Times.
মানিকগঞ্জ মিলন সংঘ ক্লাব পরিচালিত ৮ দলীয় একদিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন। রবিবার ক্লাব ময়দানে এই খেলাগুলি অনুষ্ঠিত হয়। ফাইনালে পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে গৌড়চন্ডী বনাম মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশ। নির্ধারিত সময়ে দুটি দলেরই গোল শূন্য থাকায় ট্রাইবেকারের সিদ্ধান্ত নেন রেফারি। ট্রাইবেকারে 3-2 গোলে মানিকগঞ্জ আউটপোস্টের পুলিশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় গৌড়চন্ডী।
দিচ্ছেন সত্যবান নায়ক স্যার। সবাই হাততালি দিয়ে করে জলে স্যারের হাত দিয়েই।